ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের এস্টিমেট অনুযায়ী প্রত্যেক বছর দুই দশমিক তিন মিলিয়ন মানুষ কাজ করার সময় ভুল করে কিংবা কাজের জন্য অসুস্থ হয়ে মারা যায়। সেই হিসেবে প্রত্যেক দিন গোটা পৃথিবীতে ছয় হাজার মানুষের মৃত্যু হচ্ছে। অর্থাৎ আপনি যে সময় এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর প্রত্যেক মিনিটে পৃথিবীর কোথাও প্রায় চারজন লেবারের মৃত্যু হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাঁচটা কাজের বিষয়ে জানব, যেগুলো এতটাই বিপজ্জনক যে আপনি কখনোই করতে চাইবেন না। এই কাজগুলো করার সময় যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু পরিস্থিতির চাপে মানুষ করতে বাধ্য হয়। এই কাজগুলোর মধ্যে কোন কাজটি আপনি করেন সেটা অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। নাম্বার পাঁচ, উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয় তখন দেশের চাহিদাকে পূরণ করার জন্য খাওয়ার নুন বাইরে থেকেই আনতে হতো। কিন্তু আজকে ভারত নুন তৈরিতে গোটা পৃথিবীতে তিন নম্বর জায়গাতে রয়েছে। শুধু দেশের চাহিদাকে পূরণ করাই নয়, ভারত তার তৈরি নুন গোটা পৃথিবীতে এক্সপোর্ট করে। ভারতের বেশিরভাগ নুন গুজরাটে তৈরি হয়। স্যাটেলাইট ছবিতে এই যে চারকোনার রঙিন জায়গাটাকে দেখতে পাচ্ছেন, এটাই সল্ট এভাপোরেশন পন্ড। এখানে কাজ করা লেবাররা ভয়ঙ্কর গরমে সোলার এভাপোরেশন টেকনিকের সাহায্যে নুন তৈরি করে। শুকনো মরশুমে নুন তৈরি হয়, সেই জন্যই প্রথমে লেবাররা শুকনো মরশুমের অপেক্ষা করে, যে সময় বৃষ্টি হয় না। এরপর মাটি দিয়ে পার্টিশন তৈরি করে এই রকম পুকুর বানানো হয় এবং এরপরেই শুরু হয় সবচেয়ে কষ্টকর কাজ। পুকুরের নিচের মাটিকে শক্ত করার জন্য হাত দিয়েই ভারী ভারী রোলার চালানো হয়, কারণ পুকুরের নিচের জমি যত শক্ত হবে তত ভালো নুন তৈরি হবে। আর এই জন্যই একটা জমিতে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ বার এই ভারী রোলারকে চালানো হয়। গুজরাটের এই আগুনের মতো গরম আবহাওয়াতে এই কাজ সারাদিন ধরে করার জন্য এইসব লেবারদের শরীরে বেশিরভাগ সময়ই জলের শূন্যতা তৈরি হয়। এরপর এইসব লেবাররা মাটি খুঁড়ে ব্রাইন ওয়াটারের খোঁজ করে। ব্রাইন ওয়াটার হলো এমন জল যার মধ্যে নুনের পরিমাণ অনেক বেশি থাকে। এই জল সোলার পাম্পের মাধ্যমে এইসব পুকুরগুলোতে ঢালা হয় এবং এর কয়েক মাস পরে জল বাষ্প হয়ে উড়ে যাওয়ার পর পুকুরে শুধুমাত্র এইরকম নুন পড়ে থাকে। আর এইরকম পরিবেশে এই কাজ করা লেবারদের জন্য খুবই বিপজ্জনক, কারণ এইসব লেবারদের আগুনের মতো গরমে সারাদিন ধরে কাজ করতে হয়। যে নুন জলের উপরে এরা কাজ করে তাতে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, যেটা এদের চামড়াকে অনেক ক্ষতি করে। তাছাড়া এখানে কাজ করা লেবারদের অল্প বয়সেই দৃষ্টিশক্তি খারাপ হয়ে যায়, কারণ সূর্যের আলো যখন সাদা নুনের উপরে পড়ে তখন সেটা রিফ্লেক্ট হয়ে এদের চোখে পড়ে, যেটা চোখের জন্য খুবই ক্ষতিকর। আর আশ্চর্যের বিষয় হলো, এত কষ্ট করে নুন তৈরি করার পর মাত্র তিরিশ পয়সা প্রতি কেজির হিসেবে এরা এই নুন বাজারে বিক্রি করে। নাম্বার চার, গোটা পৃথিবীতে সালফারের ছশো কোটি ডলারের বিশাল মার্কেট রয়েছে, কিন্তু এগুলোকে মাইন করে আনা ওয়ার্কাররা প্রত্যেক দিন মাত্র সাত ডলার করে পায়। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাতে এইসব ওয়ার্কাররা জীবনের ঝুঁকি নিয়ে সালফার নিতে আসে। গাড়ির ব্যাটারি, ফার্টিলাইজার বা সার এবং তেল পরিশোধনের ট্রিলিয়ন ডলার কোম্পানিতে ব্যবহার হওয়ার সাথে সাথে সালফার হলো সেই জিনিস যেটা চিনির রং ব্রাউন থেকে সাদা করতে ব্যবহার করা হয়। তাছাড়া সালফার গাছেদের জন্য খুবই পুষ্টিকর একটা পদার্থ।
সালফার না থাকলে কৃষিকাজের অনেক ক্ষতি হতে পারে, কারণ ফসলের ভালো উৎপাদনের জন্য সালফারের প্রয়োজন হয়। এই সময় সালফার আমাদের জন্য যতটা দরকারি ততটাই কঠিন একে বাইরে বের করে আনা। ইন্দোনেশিয়ার ইস্ট জাভাতে এই আইজেন ক্রেটারটা রয়েছে। এটা একটা অ্যাক্টিভ ভলক্যানো ক্রেটার, যেখান থেকে সবসময় প্রচুর পরিমাণে মারাত্মক গ্যাস বের হয়। এই মারাত্মক গরম গ্যাসগুলো মাটির নিচে থেকে যখন বাইরে বের হয়ে আসে তখন ঠান্ডা হয়ে লিকুইড হয়ে যায়। এই লিকুইড পাইপের মধ্যে দিয়ে টপতে থাকে। এরপর এগুলো ঠান্ডা হয়ে সালফারের ঢেলা তৈরি করে। ওয়ার্কারদের এই মারাত্মক গ্যাসের মধ্যে গিয়ে এই সালফারের ঢেলাগুলোকে আনতে হয়। এক একজন ওয়ার্কার একদিনে দুশো কেজি সালফারকে কাঁধে নিয়ে ক্রেটারের নিচে থেকে উপরে উঠে আসে। এরপর মাইল মাইল দূরে থাকা বাজারে গিয়ে এগুলোকে সেল করে। সেখানে এরা পঁচাত্তর হাজার থেকে এক লাখ ইন্দোনেশিয়ান টাকা পায়, যেটা আসলে মাত্র সাত আমেরিকান ডলারের সমান। একটা রিসার্চ অনুযায়ী এই মারাত্মক গ্যাস এবং সালফার পাউডার শরীরের মধ্যে যাওয়ার জন্য এইসব ওয়ার্কাররা পঞ্চাশ বছরের বেশি বাঁচে না। নিজেদের পরিবারকে বাঁচানোর জন্য এরা নিজেরাই মৃত্যুর মুখে চলে আসে। আর এই জন্যই ডেভিলস গোল্ড নামে পরিচিত এই সালফারকে অ্যাক্টিভ ভলকানোর মধ্যে থেকে তুলে আনার কাজকে পৃথিবীর বিপজ্জনক কাজগুলোর মধ্যে একটা বলে মনে করা হয়। নাম্বার তিন, ওয়েল্ডারদের ওয়েল্ডিং করার সময় গরম আগুনের ফুলকি এবং বিস্ফোরণ থেকে নিজেদের বাঁচাতে হয়। কিন্তু এই একই কাজ যখন সমুদ্রের নিচে করা হয় তখন এই দুর্ঘটনার সম্ভাবনা দশ গুণ বেড়ে যায়। আর এই জন্যই আন্ডার ওয়াটার ওয়েল্ডারের কাজ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কাজগুলোর মধ্যে একটা। এই কাজের সঙ্গে যুক্ত থাকা মানুষদের জলের নিচে থাকা পাইপলাইন, জাহাজ, বাঁধ এবং অফশোর অয়েল প্ল্যাটফর্ম রিপেয়ার করার জন্য জলের নিচে গিয়ে ওয়েল্ডিং করতে হয়। জলের নিচে ওয়েল্ডিংয়ে বিস্ফোরণ এবং শর্ট সার্কিটের সম্ভাবনা দশ গুণ বেড়ে যায়। তাছাড়া জলের স্রোতে তলিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। একটা সার্ভে অনুযায়ী জলের নিচে কাজ করা ওয়েল্ডারদের দুর্ঘটনায় মৃত্যু হওয়ার পরিমাণ মাটিতে কাজ করা ওয়েল্ডারদের তুলনায় চল্লিশ শতাংশ বেশি থাকে। এছাড়া জাহাজ কিংবা অয়েল রিগে ওয়েল্ডিং এর কাজ করার সময় ফিউল লিকেজের ফলে যে ক্ষতি হতে পারে সেটা আপনার কল্পনারও বাইরে। নাম্বার দুই, সাউথ ইস্ট এশিয়ার সমুদ্রে থাকা এই লাইমস্টোনের পাহাড়কে দেখলে একেবারে খালি এবং বেকার মনে হবে, কিন্তু এর ভিতরেই খুবই দামি জিনিস লুকিয়ে আছে। এই পাখি, যাদেরকে আমরা সুইফটলেট নামে জানি, এরা শিকারী জন্তুদের হাত থেকে বাঁচার জন্য অনেক দূর থেকে এসে পাহাড়ের এই ফাটলের মধ্যে নিজেদের বাসা তৈরি করে ডিম দেয়। কিন্তু অন্য সব পাখিদের মতো এরা লতা পাতা দিয়ে নিজেদের বাসা তৈরি করে না, তার বদলে এরা নিজেদের থুতু দিয়ে বাসা তৈরি করে। আর এই বাসারই গোটা সাউথ ইস্ট এশিয়াতে প্রচুর চাহিদা রয়েছে, কারণ এই বাসাটা দিয়ে একটা স্যুপ তৈরি করা হয়। বলা হয় এই স্যুপ মানুষের শরীরের জন্য খুবই উপকারী। শুধুমাত্র নৌকার সাহায্যেই এই পাহাড়ের কাছে পৌঁছানো সম্ভব। তাছাড়া এই পাহাড়ের উপরে ওঠা খুবই বিপজ্জনক একটা কাজ। যেসব মানুষরা এইসব বাসাগুলোকে খোঁজার কাজ করে তাদেরকে বুশাডর্স বলা হয়। কোনোরকম সুরক্ষা সরঞ্জাম ছাড়াই জীবনের ঝুঁকি নিয়ে এরা এই পাহাড়ের উপরে উঠে পড়ে। উপরে ওঠার সময় একটু যদি ভুল হয় কিংবা পায়ের নিচের পাথর যদি ভেঙে যায় তাহলে বাঁচার কোনো সম্ভাবনাই নেই।
সুইফটলেট এদের বাসা উঁচুতে অন্ধকার ফাটলের মধ্যে তৈরি করে। বুসাডর্স এখানে আসে, প্রথমে এগুলোকে খুঁজে বের করে, তারপর পাথর থেকে আলাদা করে নেয়। কিছু বাসাকে এরা খুঁজে পায়, আবার কিছু এতটাই উপরে থাকে যে সেখানে পৌঁছানোই সম্ভব নয়। এক কেজি এই পাখির বাসা আড়াই হাজার আমেরিকান ডলারে বিক্রি হয়। একটা নর্মাল সাইজের বাসার চোদ্দ গ্রাম ওজন হয়, যাকে এই ওয়ার্কাররা মাত্র পঁয়ত্রিশ ডলারে বিক্রি করে। দুই দিনের এই মিশনে কখনো পাঁচ ছয়টা বাসা পাওয়া যায়, আবার কখনো একটাও পাওয়া যায় না। নাম্বার এক, অনেকেই আছেন যারা সময় কাটানোর জন্য মাছ ধরতে ভালোবাসেন, কিন্তু যারা মাছ ধরে নিজেদের জীবন যাপন করে তাদের কাছে মাছ ধরা কাজটা মৃত্যুকে জড়িয়ে ধরা সমান। জেলেরা মাছ ধরার জন্য দূরে সমুদ্রের উপরে জাল বেছায়। অনেক সময় এমন হয় জাল ফেলার সময় নৌকা উল্টে যায় এবং সেই জালের মধ্যে জড়িয়ে দম বন্ধ হয়ে জেলেদের মৃত্যু হয়। এছাড়াও বড়শি দিয়ে মাছ ধরাটাও একটা বিপজ্জনক কাজ। অনেক সময় এমন হয় বড়শিতে চার লাগিয়ে ছোড়ার সময় নৌকাতে থাকা অন্যজনের গায়ে সেটা গেঁথে যায়, কিন্তু এগুলো থেকে তারা যদি বেঁচেও যায় তাহলেও সমুদ্রের মাঝখানে হঠাৎ করে আসা ঝড় থেকে বাঁচা প্রায় অসম্ভব। গোটা পৃথিবীতে মাছ ধরার সময় সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে আলাস্কাতে। রাশিয়া এবং আলাস্কার মাঝামাঝি গলফ অফ আলাস্কাতে শীতকালের কয়েকটা দিনই কাঁকড়া ধরার সিজন থাকে, আর এক একটা সিজনে দুশোটা করে জাহাজ কাঁকড়া ধরার জন্য আসে। কাঁকড়া ধরার জন্য চারশো কেজি ওজনের খাঁচাকে জলে নামানো হয়, যার মধ্যে এক টুকরো মাংস থাকে। এই মাংসের জন্যই কাঁকড়া খাঁচার ভিতরে ঢোকে। কাঁকড়া ধরার সময় এখানে ঠান্ডা আবহাওয়া এবং বরফ ঠান্ডা জল জেলেদের জন্য সবচেয়ে বিপজ্জনক। এত ভারী খাঁচাকে জলে নামানোর সময় যদি জোরে ঢেউ আসে তাহলে খাঁচা দোলা খেয়ে কারোর মাথায় লাগতে পারে কিংবা কাউকে জলে ফেলেও দিতে পারে। এই রকম ঠান্ডা জলে পড়ে যাওয়ার সাথে সাথেই মানুষের হাইপোথার্মিয়া শুরু হবে। এই সময় মানুষের শরীরের সমস্ত উত্তাপ বের হয়ে যায়, যার ফলে মানুষের বাঁচা প্রায় অসম্ভব হয়ে যায়। একটা সার্ভে অনুযায়ী এক লাখ জেলেদের মধ্যে একশো সতেরো জনই কাজ করার সময় দুর্ঘটনাতে মারা যায়। আর এই জন্যই মাছ ধরাও পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কাজের মধ্যে পড়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।